সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এভাবে সকালে একশো বার, সন্ধ্যা একশো বার করবো তো। সাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা, সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা, সাব্বিহ ইসমা রাব্বিকাল আযীম, ফাসাব্বিহ বিহামদি রাব্বিক ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা। সূর্য ওঠার আগেও পড়ো, সূর্য ডুবার আগেও পড়ো, সূর্য ডুবার হ্যাঁ আগেও পড়ো, সূর্য ওঠার পরেও পড়ো, এটা সূর্য ওঠার আগেও পড়ো। আমি বললাম আল্লাহ আপনি কি দিবেন? আল্লাহ তাআলা বলেন লাআল্লাকা তারদা, আমি তোমাকে খুশি করে দিব। লাআল্লাকা তারদা, তুমি যা চাইবা সব দিব, তোমাকে খুশি করে দিব। বলেন তোমাকে কি করে দিব? খুশি করে দিব। লাআল্লাকা তারদা, লাআল্লাকা তারদা, আমি তোমাকে এই পরিমাণ দিব, এই পরিমাণ দিব, এই পরিমাণ দিব। সৈয়দ আব্দুল মজিদ নদীম তর্জমা করেন, मैं तुम्हें यूं दूंगा লাআল্লাকা তারদা। আর আমাদের তারেক জামিল দামাত বারাকাতুহু এভাবে তর্জমা করেন, লাআল্লাকা তারদা, শেষ তক আপনি বলে উঠবেন বাস বাস। আল্লাহ তাআলা দিতে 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 শেষে আপনি বলে উঠবেন বাস বাস। কে বলছে? আল্লাহ বলেন। হাদিস না কোরআন? আপনারা তো মনে করতেছেন কি মুশতাকুন নবী, প্রত্যেকদিন এক সবক, প্রত্যেকদিন এক কথা। আমি মরতে দম তক ইনশাআল্লাহ, যদি মৌতের দিন আল্লাহ আমার বয়ানের তৌফিক দেয়, আমি সেদিন এটা বলবো। কি এক ফেরিওয়ালা কি বলে? কাপড় কাপড়, মাছ মাছ, কোন পর্যন্ত মাছ মাছ বলে? যতক্ষণ মাল আছে। আমার হায়াত হলো আমার মাল। সুবহানাল্লাহ বলেন। শুধু আমার হায়াত নেই আমার মাল না, আপনার হায়াত আপনার মাল। মৌতের পরে আর কি কি অর্জন করতে পারবেন? মৌতের পরে আর কি কি কামাতে পারবেন? তাহলে বোঝা গেছে মৌতের পরে আর কামানোর সুযোগ নাই। তাহলে আমার হায়াত আমার মাল। এই জন্য ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। কি আমি ফেরিওয়ালা মৌত পর্যন্ত এটাই বলতে থাকবো, বলতেই থাকবো। নামাজ জিকির বলেন, আবার বলেন, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, মুসলমানের জান। নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ, জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ। বলেন না, সবাই একসাথে বলেন, জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ। নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান, নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান। নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ, জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ, তাসবিহ ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ, তেলাওয়াত ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ, কোরআন ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ, মসজিদ ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ, মাদ্রাসা ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ। আজকে শুনছি, আজকে জীবনে আজকে শুনলাম প্রথম, নেপালে একটা মসজিদ নাই, ভুটানে একটা মসজিদ নাই, একটা একটা মসজিদ নাই, একটা মসজিদ নাই নেপালে, ভুটানে একটা মসজিদ নাই। আমি এইমাত্র গেলাম দক্ষিণ কোরিয়া, দক্ষিণ কোরিয়ায় শুধু একটা মসজিদ আছে, একটা মসজিদ শুধু দক্ষিণ কোরিয়ার সিউলে একটা মসজিদ আছে, সেন্ট্রাল মসজিদ, জায়গা কিনা মসজিদ বানাইছে, আর কোথাও কোনো মসজিদ নেই। আর বাকি যা আছে ঘর ভাড়া করে করে ছোট্ট ছোট রুমে ঘর ভাড়া করে তারা মসজিদ বানাইছে। পুরা দক্ষিণ কোরিয়া একটা মসজিদ, শুধু সিউলে একটা মসজিদ, তাও সৌদি আরবের সরকার করে দিয়েছে। তারা যখন অভাবে ছিল তখন সৌদি আরবের সরকার তাদের থেকে কিছু শ্রমিক নিছে, তখন বলছে যে তোমরা যদি আমার শ্রমিক দিতে হয় আমি তোমাদের সিউলে একটা মসজিদ করে দেবো। ওই সিউল দক্ষিণ কোরিয়ার রাজধানীতে তারা একটা মসজিদ করে দিয়েছে, এটাই শুধু স্থায়ী মসজিদ। এরপরে ছোট ছোট মুসলমান কি করবে, ছোট ছোট কামরা ভাড়া নিয়ে নিয়ে ওখানে নামাজের ঘর বানাইছে। এখন আলহামদুলিল্লাহ আরেকটা মসজিদের জায়গা কিনা হয়েছে, জায়গা, ওই জায়গাতে আমি শরীক হয়েছি আলহামদুলিল্লাহ বলেন। ওই জায়গাতে আমি কি হয়েছি, আমি আজকে নিয়ত করছি ইনশাল্লাহ আমি নেপালেও মসজিদ করবো, ভুটানেও মসজিদ করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ যে আমার বাঁচা রাখে ইনশাআল্লাহ। পুরো নেপালে কোনো দাওরা হাদিস মাদ্রাসা নাই, পুরো নেপালে কোনো দাওরা হাদিস মাদ্রাসা নাই, পুরো ভুটানে কোনো মাদ্রাসা নাই। মফত পাইছেন তো বাংলাদেশ, দাম নাই। বাস্তব না বাস্তব বলেন? হ্যাঁ, আমরা হারায়া যাই তো বুঝতেন কি অবস্থা। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, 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 সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া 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 বিহামদিহি, আর মাগরিবের আগে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই তাসবিহটা কেউ যদি ফজরে একশো বার পড়ে আর আসরের পরে মাগরিবের আগে একশো বার পড়ে, আল্লাহর নবী বলেন, মুসলিম শরীফের হাদিস, লাম ইয়াতে আহাদুন বিআফদালা মিনহু ইল্লা মান আতা বিমিথলিহি আও আকসারা মিনহু। তার মতো নেকি নিয়ে হাসরের ময়দানে আর কেউ উঠবে না। আর যে তার মতো পড়ে সে তার সমান হবে, আর যে তার চেয়ে বেশি পড়ে বেশিওয়ালা হবে। মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি হিনা ইউসবিহু ওয়া হিনা ইউমসি লাম ইয়াতি আহাদুন বিআফদালা মিনহু ইল্লা মান আতা বিমিথলিহি আও আকসারা মিনহু। তার চেয়ে বেশি নেকি নিয়ে হাসরের ময়দানে আর কেউ উঠবে না। কি পড়লে বলেন? সবাই খোলেন, মুখ খোলেন, ঠোঁট খোলেন। দোকানে জাপ বন্ধ রাখলে যেমন লস, এই মুখটা বন্ধ রাখলে তেমন লস। দোকানে জাপ বন্ধ রাখলে লস না লাভ? আর মুখটা বন্ধ রাখলে লস না লাভ? দোকানে জাপ বন্ধ রাখলে লস কিসের? বেচায় না হয় নাই, মাল তো আছে, লেকিন এটা বন্ধ রাখলে শুধু লস নেই, বলকে আমার তো মালও চলে গেল। আমার মাল তো হলো আমার সময়, আমার আখরাতের পুঁজি কি বলে না? আখরাতের পুঁজি কি? আমার সময় আমার আখরাতের পুঁজি, আমার জিহ্বা আমার আখরাতের পুঁজি, আমার ঠোঁট আমার আখরাতের পুঁজি। এটা আমার দোকান, সুবহানাল্লাহ বলে না। এটা আমার কি? শাটার, শাটার। এটা খুললেই লাভ। দোকান খুললে বেচা কিনা হবে লাভ, না খুললে লস নাই, মাল তো আছে, পরে বেচবে। কিন্তু এটা বন্ধ রাখলে লস, লস। কারণ পরে আর কখন করবেন, পরে তো মৌত এসে যাবে। কি আজকে নতুন কথা আল্লাহ বলাইলো? হ্যাঁ, দোকানে তো লস নাই, আপনার দোকান এখন খোলা না বন্ধ? এখন লস না লাভ? না, লসও নাই লাভও নাই। আর এটা বন্ধ রাখলে লস না লাভ? লস। আর খুললে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রত্যেকে একজন একজনকে শোনান, তাসবিহটা একজন একজনকে শোনান, শোনান, শোনান। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, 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 সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। চাবান জান লাগাইয়ে মাদ্রাসাকে বাঁচাবেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এক একজন নিয়ত করেন জান দিয়া, বলেন জান দিয়া এই মাদ্রাসাকে হেফাজত করবেন। আল্লাহর কসম, এই মাদ্রাসায় সমাজকে বরকত দিবে, এই মাদ্রাসায় সমাজের উপর রহমত নাজিল হবে, এই মাদ্রাসার দ্বারা এই সমাজের বাচ্চাদের বরকত হবে, জীবনের বরকত হবে, বুড়োদের বরকত হবে, নারীদের বরকত হবে, বিদেশে বরকত হবে, নারিকেল গাছে বরকত হবে, সুপারি গাছে বরকত হবে, এই সমাজের গরুর মধ্যে বরকত হবে, গরুর মধ্যে। যেমন আজকে আসর থেকে মাগরিব যা হয়েছে আপনি কল্পনা করেন, এখন আসর থেকে মাগরিব যা করছেন আপনি কল্পনা করেন না আপনার লাভ কত হয়েছে। লাভ বুঝে কলিজা ছিঁড়ে দিয়ে দিতেন, কলিজা ছিঁড়ে যদি লাভ বুঝতেন কলিজাটা বাইর করে দিয়ে দিতেন। হুজুর কলিজাটা বাইর করে দিয়ে চলে যান, কিন্তু লাভ বুঝেন না, লাভ বুঝেন না। যারা চার দোকানে বসে আছে তারা এখন কত লাভ করছে, যারা খেলা চাইতেছে তারা কত লাভ করছে। আর হইতে পারে আপনার এক কোটি বছরের জান্নাত নিশ্চিত হয়ে গেছে। ভুল বলছি, যদি বলে একশো কোটি বছরের জান্নাত হয়েছে অল্প হবে। আজকের এই আসর থেকে মাগরিব, তাহলে আগামী মাসেও ইনশাআল্লাহ দ্বিতীয় শুক্রবার আসবেন তো ইনশাআল্লাহ। কদর না করলে নেয়ামত ছিনায় নিব আল্লাহ, কদর না করলে নেয়ামত আল্লাহ ছিনায় নিব। বহুত কষ্ট করছে, বহুত কাঁদছে, বহুত কাঁদার বরকতে আল্লাহ আমার এখানে আনছে। হারুন ভাই বহুত কষ্ট করছে জীবনে, আল্লাহ তাকে উত্তম বিনিময় দান করেন, আল্লাহ তার ছেলে মেয়েদেরকে কবুল করেন, আল্লাহ তার খানদানকে কবুল করেন। হারুন ভাইয়ের আম্মার কবরকে আল্লাহ তাআলা জান্নাতের টুকরো বানিয়ে দেন। এই মাদ্রাসার দিকে খেয়াল করবেন, মাঝে মাঝে দশ কিলো চাল কিনবেন, কিনে আস্তে করে মাদ্রাসার বোর্ডিংয়ে দিয়ে দিবেন। দশ কিলো পাঙ্গাস মাছ কিনবেন, আস্তে করে বোর্ডিংয়ে দিয়ে দিবেন। এখন আমের বাজার আছে, বিশ কিলো আম কিনবেন, আস্তে করে বোর্ডিংয়ে দিয়ে দিবেন। হুজুর ওস্তাদদেরকে নিয়ে ছাত্রদেরকে নিয়ে খান। আল্লাহ বুঝবো যে ওর সাথে ও আমার কোরআনের সাথে মহব্বত আছে। ব্যয়ের বাড়িতে আম পাঠালেন না, ব্যয় কি কইব চাঁড়াল বলবেন, বলেনি বলেন না বলেন। ব্যয়ের বাড়িতে কাঁঠাল পাঠালেন না, ব্যয় কি কয়? আল্লাহর কোরআনের ঘরে দিলেন না, আল্লাহ কি কয়? বলতে পারলাম না। এটা কার ঘর বলেন? এই বাকি টাইলসগুলো কে করে দিবে? কিভাবে কষ্ট পাচ্ছি আমরা, ছাত্ররা ওস্তাদরা কষ্ট পাইতেছে। উপরে টাইলসগুলো, বাকি যে টাইলসগুলো আছে ছাত্ররা বসতে পারে না, এটা ঠিক করে দিবেন ইনশাআল্লাহ। ওস্তাদের বেতনে প্রত্যেকেই প্রত্যেক মসজিদে আসার সময় একটা নোট আপনি নিয়ে আসবেন যে আমি আমার এই মাদ্রাসা মাসে একটা হাজার টাকা করে দিব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। প্রত্যেকে পকেটে হাত দেন, বরকতের জন্য পকেটে হাত দেন, দেন পকেটে হাত দেন, প্রত্যেকে পকেটে হাত দেন। আমিও দিই, আমিও পকেটে হাত দিই। জি মাশাআল্লাহ, প্রত্যেকেই পকেটে হাত দেন, দেন ভাই। আসবেনও পকেটে হাতও দিবেন। জি মাশাআল্লাহ, দেন, প্রত্যেকে পকেটে হাত দেন মাশাআল্লাহ, আল্লাহ কবুল ফরমান। প্রত্যেক মসজিদে আসার সময় মাশাআল্লাহ দেন। জি মাশাআল্লাহ, আসেনি পকেটে? দেন মাশাআল্লাহ, দেন না, একটা দেন না, চোখ কাটে দিয়ে দিব না মাশাআল্লাহ, দেন, আল্লাহ কবুল ফরমান। জি মাশাআল্লাহ, একটু দোয়া করবো ইনশাআল্লাহ, একটু দোয়া হবে। এগুলো মাদ্রাসার ফান্ডে দাঁড়ান, আল্লাহ কবুল ফরমান।
কে আছেন হিম্মত করবেন যে আমি এক বস্তা চাল দিব, দেখি নগদ এক বস্তা চাল আপনি বাজার থেকে কিনে দিয়ে যাবেন। বলেন তো কে আছেন সাহস করবেন যদি আমি বোর্ডিং এর জন্য এক বস্তা চাল দিব ইনশাআল্লাহ? কই কে আছেন, কে আছেন নিয়ত করবেন ইনশাআল্লাহ যে এক বস্তা চাল আমি দিয়ে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ কবুল। কয় বস্তা চাল লাগে মাসে? হ্যাঁ, চার বস্তা, চার বস্তা চাল লাগে মাসে। আল্লাহ কবুল করেন মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এক বস্তা চাল আস্তে করে কিনে এক বস্তা চাল পৌঁছায় দিবেন। আব্বা থাকলে খাইতো, আব্বার ইসালে সওয়াবের জন্য দিয়ে দিবেন। আম্মা থাকলে খাইতো, আম্মার ইসালে সওয়াবের জন্য দিয়ে দিবেন। শ্বশুর শাশুড়ির জন্য দিয়ে দিবেন। আল্লাহ তৌফিক দান করেন। মাঝে মাঝে দশ কিলো পাঙ্গাস কিনবেন, দশ কিলো পাঙ্গাসই কিনেন, আইনা বলবেন হুজুর এটা দিয়ে মেহমানদারি করেন। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আল্লাহ তাআলা কবুল ফরমান। জি দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد الأنبياء।